ভিডিওটি দেখে কি মনে হচ্ছে আপনাদের? লোকটি বারবার সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে কেনই বা পড়ে যাচ্ছে? মানুষটি দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছেন আমরা কোনো কাজে ব্যর্থ হলে কিভাবে বারবার চেষ্টার পর সফলতায় পৌঁছাতে পারি। সফলতার খুব কাছে গিয়েও আমরা হেরে যেতে পারি, কিন্তু হেরে নিরাশ না হয়ে পুনরায় চেষ্টা করে আমরা সফলতার মূল শিখরে পৌঁছাতে পারি। দৃঢ়তা হলো সাফল্যের একটি মূল উপাদান এবং অভাব হলো ব্যর্থতার একটি মূল উপাদান। ব্যর্থতা ভয়ের কারণ বা জীবনের শেষ কথা নয়। সফল হতে হলে জীবনে ব্যর্থতা যেন অনিবার্য। অনেকেই ব্যর্থতায় ভেঙে পড়ে কাজ থেকে সরে পড়েন, কিন্তু যারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন উৎসাহে সামনে এগিয়ে যান তারাই সফল হন। আমরা অনেকেই জানি পৃথিবীর বিখ্যাত সব সফল মানুষের সফলতার পেছনে রয়েছে প্রথম দিকের ব্যর্থতার গল্প।